কারা কারা যেন বলেছিলে যে পিয়ালিদি সব কালেকশনই দেওয়া হচ্ছে, পাশমিনার মধ্যে কিছু দেওয়া হচ্ছে না, মানে কাশ্মীরি সিল্কের মধ্যে। তো চলো আজকে তোমাদের কথা আমি কি করে না রাখতে পারি। তো আজকে আমি বেসিক্যালি সেরকমই একটা কালেকশন এনেছি। জাস্ট প্রথমে আজকে ফোকাস হবে কালেকশনটার প্রতি, তারপরে তো আমি সবকিছু দেখাবো। আচ্ছা, কোয়ালিটির ব্যাপারে বলে দিই, কোয়ালিটিটা জাস্ট দেখে নেবে। শাড়িটা পরার পর না সিরিয়াসলি বলছি অন্য কোনো শাড়ি নিতে ইচ্ছে করবে না। যারা কোয়ালিটি মেনটেন করে পরতে ভালোবাসো বেসিক্যালি তাদের জন্য। শাড়িটার ভেতরে মোটা একটা কাগজ দেওয়া রয়েছে, তারপরও শাড়িটা রয়েছে এতটা নরম তুলতুলে পুরো, মানে এটাকে মানে আমি যদি সত্যি কথা বলছি এটা পার না থাকতো এটাকে মালবেরি বলেই সেল করতো, তো এতটা নরম। এই মালবেরি বলছি কেন, হ্যাঁ মালবেরি তো, মোডাল বা মালবেরি এরকমই। তো ভীষণ সুন্দর একটা কালেকশন, দুটো পার এইরকমই যাবে, দুটো পাড়ের ডিজাইন দুটো আলাদা আলাদা থাকবে, মানে ছোট বড় থাকবে। এন্ড ডিজাইনটা জাস্ট দেখে নেবে। আমি পুরো শাড়িটা দেখাচ্ছি, প্রথমেই বলে দিই এটা কিন্তু তোমাদের মানে বাপ্তা কালেকশন না, এটা ডোলাতে রয়েছে। তো ডোলার মধ্যে পশমিনাতে রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। তো প্লিজ কেউ বাপ্তা ভেবে নেবে না, ঠিক আছে? প্রথমত চলে যাবে এটা আঁচলটা, টোটাল আঁচলটাতে তোমাদের এইরকম প্রিন্ট থাকবে। আর এটা বডিটা যেটা দেখছো এটা টোটালি প্রিন্টেড কাজ করা, ঠিক আছে? প্রিন্টের মধ্যে কাজ করা। আর এটা আছে তোমাদের টোটাল বডির কাজটা। পুরো যে পাড়ের ডিজাইন দুটো দেখছো, পাড়টা পুরোটাই তোমাদের কাঞ্চিপুরম পাড়ের মধ্যে যাচ্ছে। এটা আছে নিচে, এটা লোয়ার পার্ট, ঠিক আছে, নিচের পাড়টা। আর এটা আছে তোমাদের উপরের পাড়টা, দুটো পা আলাদা আলাদা। আর পুরো বডিতে যে ডিজাইনটা আছে সেটা হলো এই ডিজাইনটা, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। মানে আমি কি করে যে বোঝাবো যে আমি আমার হাতের মধ্যে কি নিয়ে জাদু নিয়ে বসে রয়েছি। আর এর সাথে তোমাদের যেটা আছে সেটা হলো শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল ব্লাউজ পিসটা বানিয়ে পরো মারাত্মক একটা লুক ক্রিয়েট করবে, যেটা আমি বলতে পারছি না। আর ফার্স্ট কালার যেটা দেখালাম তোমাদের সেটা হলো নেভি ব্লু কালার, মানে মিডনাইট ব্লু কালারের মধ্যে পশমিনা ডিজাইনে রয়ে গেছে। কোয়ালিটি দেবো নাম্বার ওয়ান, ঠিক আছে? এই কোয়ালিটি ম্যাক্সিমাম আমি নর্মালি তোমাদের বলি, যেই কোয়ালিটি আমি 590 580 টাকায় সেল করি, সেই কোয়ালিটি মার্কেটে বিক্রি হচ্ছে 700-800 টাকায়, অন লাইভ আমি দেখেছি। সেখানে আমি এখন যে কোয়ালিটিটা সেল করছি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি 900 হাজারের নিচে কোথাও পাবে না। এই কোয়ালিটির সেলও কেউ করছে না, আর যদি কেউ করেও থাকে 900 হাজারের নিচে ভাই তোমরা কেউ পাচ্ছ না, ঠিক আছে? চ্যালেঞ্জ করে বলতে পারি এই কোয়ালিটি কেউ এত কম দামে দিতে পারবে না যেই দামে আজকে আমি দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট কালারে তোমাদের যাচ্ছি, সেটা হলো একদম পার্পেল কালার। আর এটা কিন্তু তোমাদের ল্যাভেন্ডার পার্পল, আচ্ছা ল্যাভেন্ডার বললে ভুল হবে, ল্যাভেন্ডার কালারও আছে, এটা তোমাদের পার্পেলই কালার, ঠিক আছে? অন্যগুলো না, হালকা যে লাইট পার্পলটা হয় এক্স্যাক্টলি সেই পার্পল কালারটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ভীষণ সুন্দর। মানে আমি শাড়িটা পরতে পারলাম না, বাট শাড়িটা পরলে লুকিংটা তোমরা বুঝতে পারতে। ওয়াও ওয়াও, জাস্ট আমার মুখ থেকে ওয়াওই বেরোচ্ছে। কালারটা জাস্ট দেখো তোমরা, জাস্ট এটার কালার দেখো এন্ড কোয়ালিটি তোমরা কি বুঝতে পারছো? একটু হলেও তো আন্দাজ করতে পারছো যে এটার কোয়ালিটিটা তোমরা কি পাবে। মানে তোমরা বারবার বলছিলে না গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা কালেকশন দাও, বিশ্বাস করো মনে হচ্ছে শাড়িটার মধ্যে এসি লাগানো রয়েছে। আমি নর্মালি বলছি এতটা ঠান্ডা শাড়িটা, মানে সারাদিন পরে চারিদিক ঘোরো, মানে পারলে তুমি যেখানে বসে ঘুরে আসো, শাড়িটা পরে কোনো ফিলই হবে না যে তুমি একটা শাড়ি পরে রয়েছো। তাও আবার এই প্রাইসের মধ্যে, এই প্রাইসে সত্যি বলছি এটা ভালো কুর্তিও হয় না, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের ল্যাভেন্ডার কালার, তোমাদের যেটা ইচ্ছে সেটা বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বার। কিন্তু অপশন অবশ্যই দেবে, অপশন দিয়ে বুকিং করবে, শাড়ি পাওয়ার চান্সটা কিন্তু অনেক বেড়ে যাবে। অপশন ছাড়া বুকিং করবে, শাড়ি পাওয়ার চান্স কিন্তু কমে যাবে, ঠিক আছে? টোটাল শাড়িটাতেই তোমাদের এরকম কাজ থাকছে। আর এটা কিন্তু প্রিন্ট, বডিতে যেটা দেখছো টোটালি প্রিন্ট, শুধু পাড়ের ডিজাইন গুলো কাজ করা থাকবে, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস সবগুলো অ্যাটাচ করা রয়েছে। Next colour is the pista green colour, and এর সাথেও তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। কালার মানে আমি কোন কালার, আচ্ছা বলো তো কোন কালারটা মোটামুটি লাগছে? আমার কাছে সবকটা কালারই বেস্ট লাগছে, ঠিক আছে? তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই বলবে। আমার কাছে সিরিয়াসলি বলছি, আমি যদি শাড়িটা পেতাম সবকটা কালারই একবার করে পরার ট্রাই করতাম। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, আর সব থেকে সুন্দর এটার কোয়ালিটি, মানে কোয়ালিটিটা এত সুন্দরভাবে এটা মেনটেন করেছে, তাও আবার এই দামের মধ্যে। মানে আমি তো বাপ্তাও সেল করি, আমি সিরিয়াসলি বলছি বাপ্তার সাথে এটা কোনো রকম মিল খাবে না, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে স্টিল কালার, এন্ড এই কালারটা নিজেরা পরো, ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে ওয়্যার করতে পারো, তাছাড়া মাকে গিফট করো বা এনি মানে যাকে খুশি তাকে গিফট করো, যে কোনো এজ পার্সন মানুষ এই কালেকশনটা পরতে পারবে, এই কালারটা পরতে পারবে। এতটাই প্রিমিয়াম কালার, এতটাই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। তো এটা ভাববে না এই কালারটা লাইট কালার, এটা পরা যাবে না, অফকোর্স পরা যাবে, তুমি একবার নিয়ে তো দেখবে, তাহলে দেন তোমরা পরের দিন থেকে ভাবনা চিন্তাটাই বদলে যাবে। আর দুনিয়াতে আমি মনে করি সবকিছুই না একটু টেস্ট করা ভালো। যারা সবসময় লাইট কালার পরো তাদের বলবো একবার ডিপ কালার পরে দেখো, ডিপ কালার পরলেও নয় যে এমন নয় ভালো লাগে না, অবশ্যই কালার ভালো করে চয়েস করে ডিপ কালার পরলেও ভালো লাগে। আর যারা সবসময় ডিপ কালার পরো তাদের বলবো আমি একবার আমার কথা শুনে লাইট কালার পরে দেখো, লাইট কালার মজাটাই আলাদা। লাইট কালার পরলে যে লুকসটা আসে, যে একটা ফিল আসে, সেটা ডিপ কালারে আসে না। তো দুটো কম্বিনেশন আলাদা, যার যেটা কোনোদিনও পরনি সেটা একবার আমি বলবো টেস্ট করে দেখতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা is the dark purple. প্রথমে যেটা লাইট পার্পল, এটা ডার্ক পার্পলে চলে যাচ্ছে। এন্ড শাড়িটার লুকিং ভাই, এন্ড শাড়িটার কোয়ালিটি, মানে তুমি শাড়িটাকে এইরকম এইরকম এরকম এরকম করে রাখলেও শাড়িটা একদম ফ্রেশ থাকবে, কোনো রকম শাড়িটার মধ্যে কুচকানো একটা ভাব আসছে না। মানে আমি এটার জন্য বেশি অবাক যে এত কম বাজেটের মধ্যে যে একটা শাড়িতে একটা ভাব মানে মানে কোচকানো হয় না, বেশিরভাগ শাড়ি এরকম এরকম করলে যে কুচকে যায়, সেরকম কোনো ভাব আসছে না। দেখো তোমাদের সামনেই করছে, তোমাদের সামনে প্লেন করে দিচ্ছি, কিচ্ছু আসছে না, কি করে হতে পারে? তো চলো দামটা বলে দিই। This the last colour, dark sea green colour. আর সব থেকে বেস্ট যেই কালারটা আমার লেগেছে এই শাড়িটার মধ্যে, এটা আমি বলেই দিলাম, আমার কাছে বেস্ট লেগেছে, তোমাদের কাছে যেটা ভালো লাগবে বুকিং করে নেবে। এটা আছে তোমাদের ডার্ক সি গ্রিন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা আজকে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে শুধুমাত্র পাবে 642, 642 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, 642 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screen. আজকের ভিডিও আমি এফডি এড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাইকে বলবো অবশ্যই প্লিজ লাইক করে যেও আর কমেন্ট করে জানাবে আজকে কালেকশন কেমন লেগেছে। টাটা।